আপনারা কেমন আছেন সবাই? আপনারা আজ নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বিশ নং ওয়ার্ডের উপস্থিত আছেন কান্তা ইসলাম, একুশ নং ওয়ার্ডের সংগঠক শান্তা ইসলাম, চব্বিশ নং ওয়ার্ডের মিশু। আমাদের এই সংস্থার নাম হয়েছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। আমাদের সংস্থার এই সংস্থার কাজ হয়েছে তিনটা। একটা কাজ হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ হইতে এক কোটি আশি লক্ষ মানুষের আবেদন নেওয়া, অর্থাৎ অনুস্বাক্ষর নেওয়া, নাম, বয়স, পেশা, মোবাইল নম্বর, স্বাক্ষর। এটা আমরা নিতেছি কি কারণে? অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, বাংলাদেশ গত বাউন্ন তিপ্পান্ন বছর আগে দেশ স্বাধীন হলো। বর্তমানে একশো জন মানুষের ভিতরে তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীন। আপনারা জানেন প্রতি পাঁচজন শিশুর ভিতরে একজন শিশু রক্তশূন্য, তিনজন নারীর ভিতরে একজন নারী রক্তশূন্য। মানুষের পুষ্টির অভাব থাকলে মাথায় বুদ্ধি হয় না, কর্মসংস্থা হয় না, করা যায় না। পুষ্টির পূরণতা করতে গেলে একজন মানুষের প্রতিদিন এক গ্লাস দুধ খেতে হয়, একটা ডিম, দুইশো গ্রাম মাখন চর্বি জাতীয় জিনিস, তিরিশ গ্রাম বাদাম জাতীয় জিনিস, তিনশো গ্রাম চাল আটা। যে খাবারগুলোর কথা বলা হইলো এই খাবারগুলোর দাম বর্তমানে দুইশত তিয়াত্তর টাকা পড়ে। দুইশত তিয়াত্তর টাকা মানে মাসে আট হাজার দুইশো টাকা। মাসে আট হাজার দুইশো টাকা একজন লোকের ফ্যামিলিতে যদি পাঁচজন লোক থাকে তার লাগে একচল্লিশ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকার পরে তার শিক্ষা খরচ আছে, লেখাপড়া খরচ বাদে আরো খরচ আছে, কাপড় চোপড়ের খরচ আছে, তারপরে আপনার অন্য অন্য যাবতীয় খরচ আছে। এই খরচগুলো আমরা উপার্জন করতে পারি বিধায় আমাদের পুষ্টির অভাব পূরণ করতে পারি না। আমাদের পুষ্টি পূরণ করতে গেলে যে খাবারগুলো খাইতে হয় এই কামটা করতে পারি না বিধায় আমাদের মাথা বুদ্ধি হয় না। এটার জন্য আমাদের কি করতে হবে? আমাদের ওই হিসাবে ইনকাম করতে হইব। বাংলাদেশ চলে একটা সংবিধানের আওতায়, সংবিধানের সাথে রেখে জনগণকে দেশের মালিক ঘোষণা করা হয়েছে। বিশের দুইয়ে বলা হয়েছে কেউকে অনুপার্জিত সম্পদ ভোগ করতে দেওয়া হবে না। বিগত বাউন্ন তিপ্পান্ন বছর হইতে বাংলাদেশ হইতে বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। আমি সবগুলা কথা বলতেছি, সংক্ষেপ সংক্ষেপ বলতেছি বুঝা নিয়ে, কারণ এক একজনে বলতেছি তো সবগুলা বইলা পারা যাবো না। এখন বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, বাংলাদেশে অষ্টআশি লক্ষ কোটি টাকা পুঞ্জীভূত আছে। এই টাকা কার? এই টাকা আপনার আমার, আপনার আমার টাকা কিছু লোক পুঞ্জীভূত করছে এবং বিদেশে পাচার করছে। আমি কারো পক্ষে বলতেছি না, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কারণ বাউন্ন তিপ্পান্ন বছরে যা পাচার হয়েছে ওইটা বলতেছি। ওই টাকাগুলো উদ্ধার করার জন্য একটা আইন পাশ করতে হবে।
এই আইনটার নাম দিয়েছি আমরা অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। ওই সংস্থাটা তৈরি করতে গেলে শতকরা দশ জনের আবেদন লাগে, অর্থাৎ অনুস্বাক্ষর লাগে। অর্থাৎ আঠারো কোটি মানুষের এক কোটি আশি লক্ষ মানুষের, এক কোটি আশি লক্ষ মানুষের আবেদন পূরণ হইলে আমরা আইনটা পাশ করতে পারি। এবং এই আইনের কপি আমরা গত আঠারোই আগস্ট ঢাকা লক্ষাধিক মানুষ জমায়েত হয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা আইনের কপি জমা দিয়েছি। ওনারা বলছে দেশের মানুষের পুষ্টির অভাব আছে, ঠিক আছে, আপনারা আঠারো কোটি মানুষের ভালো করতে চান এটাও ঠিক আছে, বিদেশ থেকে পাচারকৃত টাকা উদ্ধার করতে এটাও ঠিক আছে, আপনাদের লক্ষ্য তাইলে আপনারা নিজেকে স্বার্থ লেগে চান। তো নিজেকে স্বার্থ লেগে আমরা তো চাইতেছি না, আমরা চাইতে আঠারো কোটি মানুষে এই টাকাটা বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তিতে পায় জন্য, ওই জন্য আমরা কাজ করতেছি। এই জন্য তো আপনাকে গিয়া জনসমর্থন দেখাতে হইব। এই জন্য আমরা একটা ডেট নিয়েছি আগামী নভেম্বরের পঁচিশ তারিখ সোমবার, পঁচিশে নভেম্বর সোমবার আমরা শাহবাগে সারা বাংলাদেশের সবাই একসাথে হইয়া আমরা ওই দিনকে এই আইনটা পাশ করামু, যদি আপনারা সহযোগিতা করেন। এই আইনটা পাশ হইলে কি হইব, আপনি আমি বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তিতে পুঁজি পাবো। পুঁজিটা পাবো কিভাবে? এক লক্ষ হইতে এক কোটি টাকা একজনকে পুঁজি দেওয়া হইব। মানে আপনি একটা চায়ের দোকান চালাবেন, আপনি এক লাখ দুই লাখ হলে চলবো। একজন একটা ভবন নির্মাণ করবো, তার লাগবে দেখা গেছে কোটি টাকা। আবার অনেকে বলতেছে যে দেখা তো তাহলে নেতা যারা এরা খাইয়ে লইব, নেতারা কেমন খাইব? আপনার টাকা আপনার হাতে দিত না। আপনি একটা গাড়ি কিনবেন, গাড়ি আপনি গিয়া শোরুমে কিনেন, আর একজন পুরান গাড়ি কিনেন, কেনার পর আপনার দাম কইবেন, আপনি কিনবেন, সংস্থার লোক যাইব, ওই লোকের ওই মালিকরা টাকা দিব, আপনার হাতে টাকা দিব না, আপনি নেতারা খাইব কোথায়? আপনার টাকা তো আপনার হাতে দিত না। আপনি ভবন নির্মাণ করবেন, ইঞ্জিনিয়াররা প্ল্যান করছেন, রড লাগবে, আপনি কোন মেলে যাবেন, ওই মেলে রড কিনবেন, সংস্থা ওইখান টাকা দিয়ে দিব, আপনার নামে টাকা উঠবো। কোনো নেতা অত টাকা হইতো না, এইটা আপনারা চিন্তা করেন না কোনো নেতারা টাকা খাইলে। অনেকে এরকম কথা হইতাছে, অনেকে বাউতাবাজি দিয়া টাকা নিতেছে। এই কাজে কেউ কোনো আর্থিক লেনদেন করবেন না। যদি কেউ এই কাজের এই ফরমের জন্য কেউ।